কার থেকে ইলম নিচ্ছেন? এটা অলওয়েজ যে মানহাজটা ফলো করবেন, মানে কাউ থেকে, এটা মানে আমি আপনাদেরকে বলে দিব না যে ওর থেকে ইলম নেন, ওর থেকে ইলম নেন, আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি যে এটা হইতে হবে মানহাজ আপনার বোঝার জন্য আপনি কার থেকে ইলম নেবেন, তার আকীদা কি, তার মানহাজ কি। এমন কারোর থেকে ইলম নেবেন না যার আকীদা ক্লিয়ার না, যার মানহাজ ক্লিয়ার না। এখন আপনারা বলতে পারেন তাহলে আপনি কোত্থেকে আসছেন, আপনি কি তাহলে নিজেকে এখন বলতেছেন আপনি অনেক বড় কিবার উলামা? লা ওয়াল্লাহ, we are not উলামা, we are not আলেম, আমরা স্কলার্স না। We are maybe একদম ছোট লেভেলের, এন্ড এখনো মেবি হইতে পারি নাই, তুল্লাবুল ইলম। এবং আমাদের কাজ শুধু একটাই জিনিস, we only convey to you the message of the scholars. এটাই আমাদের কাজ। আপনি কার থেকে ইলম নিচ্ছেন? ফার্স্ট অফ অল তার মানহাজ কি, মানে সে কোন রাস্তা ফলো করে, সে যখন কোনো কিছু বলে অথবা সে যখন কোনো কিছু করে, কোনো কিছু দিকে নাসিহা করে, সে কাদের তরিকা ফলো করে, সালাফদের নাকি খালাফদের, আহলুল ইলম নাকি আহলুল বিদা, ঠিক আছে, কাদের মেথডোলজি, কাদের রেখে যাওয়া সিস্টেম সে ফলো করে, তার মানহাজ কি আপনার বুঝতে হবে। তার আকীদা কি, তার আল্লাহকে নিয়ে আকীদা কি, আল্লাহর সিফাতকে নিয়ে তার আকীদা কি। হ্যাঁ, আহলে সুন্নাহ ওয়াল জামার যে আকীদাগুলো আছে ডিফাইন করে দাও আমাদের সালাফদের দিয়ে, ইমাম আহমেদ, হ্যাঁ, অন্য যারা আমাদের সালাফরা আছে তাদের আকীদার সাথে ওনার আকীদা মিলে না কিনা সেটা বুঝবো কিভাবে? তার লেকচার্স দিয়ে, তার বয়ান দিয়ে, তার মাহফিলের কথা দিয়ে, হ্যাঁ, তার তার লেখা দিয়ে। সে কাকে কোট করছে, সে যখন একটা ওপিনিয়ন বলে এই ওপিনিয়নটা কার কোটেশন, কাকে কোট করছে সে, সে কি বিন বাজ, উসাইমিন, শেখ আলবানী, শেখ আব্দুর রাজ্জাক আল বাদর, শেখ সুহাইমি, you know Sheikh Ruhaili, doctor Abu Bakr Zakaria, doctor Sal doctor Saifullah, doctor Manzur Elahi, আমাদের দেশে যারা স্কলার্সরা আছেন তাদেরকে কোট করছে নাকি না, নাকি সে নিজের কথা নিয়ে আসছে, এবং তাকে কারা রেফার করেছে, তার ব্যাপারে আহলুল ইলমরা কি ধারণা রাখে, আহলুল ইলম থেকে তার ব্যাপারে জিজ্ঞেস করলে তারা কি বলেন যে হ্যাঁ ওর থেকে ইলম নেওয়া যাবে নাকি না। মেনি টাইমস আমাদের কাছে অনেক প্রশ্ন আসে, অনেক বিভ্রান্তিকর প্রশ্ন আসে, হাদিস অস্বীকারীদের অনেক ধরনের প্রশ্ন আসে। অ্যান্ড সর্বপ্রথম আমি তাকে জিজ্ঞেস করি, ভাই আপনার কাছে এই শুবুহাত, এই কথাটা আপনার মধ্যে কে ঢালছে, আপনি কার থেকে এই নলেজটা পাইছেন? তারা কি বলে, অমুক এক্স ওয়াই জেড। ইয়া আখি, why in the first place are you taking knowledge from him? কেন ইন the first place আপনি তার থেকে নলেজ নিচ্ছেন? You know, knowledge should be taken, ইলম আপনি নিবেন এমন কারো থেকে who is well rooted, deeply rooted in knowledge. সে যেটা নিয়ে কথা বলছে সেটা নিয়ে তার ওয়েল গ্রাউন্ডেড নলেজ আছে, ইলম আছে, এবং তার মানহাজটা কারেক্ট, এবং তার আকীদা কারেক্ট। নো আল্লাহ, don't ever কোনোদিন এই চিন্তা থাকবে না, না আমি শুধু ভালোটা নিচ্ছি। আপনি জানেন না আপনি ভালোটা নেওয়ার মধ্যে you don't know, আপনার কাছে ওই নেট নেই, আপনার কাছে ওই অ্যালগোরিদম নেই, ওই সিস্টেম নেই যে আপনি ভালোটা নিতে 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 কোন সময় ফাঁকে দিয়ে একটা খারাপ ঢুকে গেল। Therefore you should always take knowledge from আহলুল ইলম। এখন আপনারা বলতে পারেন তাহলে আপনি কোত্থেকে আসছেন, আপনি কি তাহলে নিজেকে এখন বলতেছেন আপনি অনেক বড় কিবার উলামা? লা ওয়াল্লাহ, We are not আলেমা, we are not আলেম, আমরা স্কলার্স না। We are maybe একদম ছোট লেভেলের, এন্ড এখনও মেবি হইতে পারি নাই, তুল্লাবুল ইলম। এবং আমাদের কাজ শুধু একটাই জিনিস, we only convey to you the message of the scholars. এটাই আমাদের কাজ। অ্যান্ড হাত্তা এটা শুধু আমি না, আমাদের যিনি বড় বড় শেখরা আছে, ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, শেখুনা শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, শেখুনা শেখ জালাল আবু আরব, আমি আমার শেখদেরকে দেখেছি তারা বইয়ের পর বই লিখে ফেলছে, তাদের বইয়ের মধ্যে তাদের নিজেদের ওপিনিয়ন কোথাও নাই। They are only quoting the people of the Salaf, they are quoting from the Salaf, তারা সালাফদেরকে কোট করে যাচ্ছে। অ্যান্ড এটাই হচ্ছে ইলমের, মানে এটাই হচ্ছে the manhaj of seeking knowledge and spreading knowledge. So we don't bring, আমরা কোনো কিছু নতুন আনি না। অ্যান্ড এখন আপনাদের সবার কাছে এটা আমার একটা নাসিহা, এবং এটা লিখে রাখেন পারলে, ইউনো কার থেকে ইলম নিচ্ছেন, এটা তো অলওয়েজ যে মানহাজটা ফলো করবেন, মানে কাউ থেকে, এটা মানে আমি আপনাদেরকে বলে দিব না যে ওর থেকে ইলম নেন ওর থেকে ইলম নেন, আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি যে এটা হইতে হবে মানহাজ আপনার বোঝার জন্য আপনি কার থেকে ইলম নেবেন, তার আকীদা কি, তার মানহাজ কি। এমন কারোর থেকে ইলম নেবেন না যার আকীদা ক্লিয়ার না, যার মানহাজ ক্লিয়ার না। আমার থেকে ইলম নেবেন না যদি আমার আকীদার ব্যাপারে আপনি ক্লিয়ার না থাকেন, আমার মানহাজের ব্যাপারে আপনি ক্লিয়ার না থাকেন। আমার আকীদা ক্লিয়ার থাকতে হবে, আমার মানহাজ ক্লিয়ার থাকতে হবে। এখন এটা আপনি জাজ করবেন কিভাবে? সে কাদের থেকে ইলম নেয়, who does he take ইলম ফ্রম, এটা দিয়ে আপনাদের বুঝতে হবে। অ্যান্ড who refers হিম, কে ওনাকে রেফার, দুইটা জিনিস আপনার দেখতে হবে। প্রথমত তার আকীদা এবং তার মানহাজ কি, এটা আপনি বুঝবেন তার লেকচার্স, তার যদি কোনো লেখা থাকে তার বই, ঠিক আছে, তার লেকচার্স, তার বই, অথবা তার কোনো ইউনো ইউজুয়ালি তার ওপিনিয়ন্স সে যেখানে এক্সপ্লেইন করে, যেখানে সে ভিজিব মানে সে সে তার ওপিনিয়ন্সগুলোকে পোর্ট্রে করে, এগুলো ক্লিয়ারলি শো করবে তার আকীদা কি, তার মানহাজ কি। সেকেন্ডলি, তাকে কে রেফার করছে, who has given him the permission to be in the দাওয়া সিন, হ্যাঁ, টু টিচ পিপল, তাকে কে রেফার করছে, এবং সে যখন কোনো কথা বলছে সে কাকে রেফার করছে, এই জিনিসগুলো বুঝতে হবে আপনার। আপনি যখন এগুলো বুঝবেন তখন you will be, মানে আপনি তখন ভালোভাবে এই ফিল্টারিংটা মেনটেন করতে পারবেন। সবাইকে আমি বুঝতেছি আমার এই কথাটা? এখন এই জিনিসটা তো আমাদের কখনো ভুল করা যাবে না, হ্যাঁ। অ্যান্ড আপনার নিজেরও পড়ালেখা করতে হবে। You can not be a blind follower, you know blind follower হওয়া তো is not something praiseworthy. হুম আমরা যাতে যাদেরকে আমরা যাদেরকে নিয়ে আমরা সমালোচনা করি মুকাল্লিদ হওয়ার অথবা ব্লাইন্ড ফলো করার, ঘুরে ফিরে যাতে আমরা তাদের you know so that we don't fall in that trap. না, তো যেটা বলছিলাম, সো আপনার এটা বুঝতে হবে যে আপনি কার থেকে ইলম নিচ্ছেন। ফার্স্ট অফ অল তার মানহাজ কি, মানে সে কোন রাস্তা ফলো করে, সে যখন কোনো কিছু বলে অথবা সে যখন কোনো কিছু করে, কোনো কিছু দিকে নাসিহা করে, সে কাদের তরিকা ফলো করে, সালাফদের নাকি খালাফদের, আহলুল ইলম নাকি আহলুল বিদা, ঠিক আছে, কাদের মেথডোলজি, কাদের রেখে যাওয়া সিস্টেম সে ফলো করে, তার মানহাজ কি আপনার বুঝতে হবে, তার আকীদা কি, তার আল্লাহকে নিয়ে আকীদা কি, আল্লাহর সিফাতকে নিয়ে তার আকীদা কি। হ্যাঁ, আহলে সুন্নাহ ওয়াল জামার যে আকীদাগুলো আছে ডিফাইন করে দেওয়া আমাদের সালাফদের দিয়ে, ইমাম আহমেদ, হ্যাঁ, অন্য যারা আমাদের সালাফরা আছে তাদের আকীদার সাথে ওনার আকীদা মিলে নাকি না, সেটা বুঝবো কিভাবে? তার লেকচার্স দিয়ে, তার বয়ান দিয়ে, তার মাহফিলের কথা দিয়ে, হ্যাঁ, তার তার লেখা দিয়ে। সে কাকে কোট করছে, সে যখন একটা ওপিনিয়ন বলে এই ওপিনিয়নটা কার কোটেশন, কাকে কোট করছে সে, সে কি বিন বাজ, উসাইমিন, শেখ আলবানী, শেখ আব্দুর রাজ্জাক আল বাদর, শেখ সুহাইমি, you know, Sheikh Ruhaili, doctor Abu Bakr Zakaria, doctor Sal doctor Saifullah, doctor Manzur Elahi, আমাদের দেশে যারা স্কলার্সরা আছেন তাদেরকে কোট করছে নাকি না, নাকি সে নিজের কথা নিয়ে আসছে, এবং তাকে কারা রেফার করেছে, তার ব্যাপারে আহলুল ইলমরা কি ধারণা রাখে, আহলুল ইলম থেকে তার ব্যাপারে জিজ্ঞেস করলে তারা কি বলেন যে হ্যাঁ ওর থেকে ইলম নেওয়া যাবে নাকি না। এই মেথোডোলজি আপনার ফলো করতে হবে কারোর থেকে ইলম নেওয়ার সময়। আপনি জাস্ট চোখ বন্ধ করে দেখবেন মাথায় জাস্ট এরকম গুত্রা পড়া, অথবা সুন্দর কথা বলছে, কথার মাঝখানে একটা দুটো ইংলিশ কথা বলছে, আপনার ভালো লাগতেছে, ভিডিও কোয়ালিটি ভালো, অডিও ভালো, বাস দেয়ারফর আপনি লেকচার শুনবেন না, হ্যাঁ না। এবং ইবন সিরিন, আনাস আনাস ইবনে সিরিন এই নাসিহা যুবকদেরকে করে দিচ্ছে। And you have to be very careful with this, ওয়াল্লাহি। এবং এটা অনেক বড় একটা ফিতনা এখনের।